জেমস ভিন্স সাত বলে এক, টিম ডেভিড নয় বলে সাত, আন্দ্রে রাসেল নয় বলে চার, সব মিলিয়ে পঁচিশ বলে বারো রান। খুলনা টাইগার্সের বিপক্ষে বিপিএলের এলিমিনেটর ম্যাচের জন্য রংপুর রাইডার্সের উড়িয়ে আনা তিন বিদেশি ক্রিকেটারের পরিসংখ্যান এটা। রানের সংখ্যা কম হলেও তিনজনের পেছনে ফ্র্যাঞ্চাইজিটির খরচ অনেক, প্রায় এক লাখ ডলার বাংলাদেশি মুদ্রায়, যা এক কোটি চব্বিশ লাখ টাকা। আগের দিন আইএল টি টোয়েন্টি খেলে এসে আজ বিপিএলে নেমে যাওয়া তিন বিদেশিকে এনে কাজ হয়নি রংপুরের। তারা পারফর্ম করতে পারেনি, দলও হেরেছে। রংপুরের পঁচাশি রান দশ দশমিক দুই ওভারে পেরিয়ে যায় খুলনা টাইগার্স। গতকাল রাতে ম্যাচ খেলার পর দুবাই থেকে বিমানে চলেন ডেভিডরা। এরপর সকালে এসে পৌঁছান বাংলাদেশে। দুপুর না পেরোতেই নামতে হয় ম্যাচ খেলতে। হয়তো তাদের ভ্রমণ ক্লান্তিতে পারফরম্যান্সে ভাটা পড়েছে, যার কারণে কেউই দুই অঙ্ক স্পর্শ করতে পারেনি। মাত্র বারো রানের জন্য রংপুরে গেল সোয়া কোটি টাকা।